অনেকে একটা সমস্যা নিয়ে আমাদের কাছে আসে যে তাদের স্কিনের রগ দেখা যায় বা ভেইনসটা ভিজিবল থাকে। এটা কি কোনো স্কিন ইস্যু বা স্কিনের রগ কেন দেখা যায় মূলত?
ভিজিবল ভেইনস বা রগ দেখার বিভিন্ন কারণ হতে পারে, যেমন জেনেটিক্যাল, যাদের বংশগতভাবেই এই সমস্যা থাকে। এছাড়া আরও কিছু কারণ থাকতে পারে, যেমন এজিং, অতিরিক্ত সান এক্সপোজার। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে কারণটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের রং ফর্সাকারী ক্রিমের ব্যবহার। এসব রং ফর্সাকারী ক্রিমে যে ইনগ্রেডিয়েন্ট থাকে তা আমাদের স্কিনের মারাত্মক ক্ষতি করে, আমাদের স্কিনকে পাতলা করে ফেলে, ফলে ভেইন ভিজিবল হয়ে থাকে।
তাহলে রগের ভিজিবিলিটি কমানোর উপায় কি? এটা কি একবারই দূর করা সম্ভব?
না, ভিজিবল ভেইনস বা রগ দেখার যে প্রবলেমটা এটা পুরোপুরিভাবে সলভ করা পসিবল নয়, but proper skin care routine, consistency maintain করা, ডক্টরের কনসালটেন্সি নেওয়া এবং প্রপার ফলো আপ এবং ট্রিটমেন্টের মাধ্যমে এটা অনেকটাই সলভ করা সম্ভব। এটার জন্য আমাদের একটা সিম্পল এবং delicate skin care routine follow করতে হবে এবং আমাদের ফোকাস থাকবে যে স্কিন ব্যারিয়ারটা ড্যামেজ হয়ে গেছে এটা রিপেয়ার করা। একটা জেন্টাল মাইল্ড ফেস ওয়াশ দিয়ে দিনে দুবার ফেস ক্লিন করা, স্কিন টাইপ অনুযায়ী হাইড্রেটিং একটা ময়শ্চারাইজার ব্যবহার করা যা আমাদের স্কিন ব্যারিয়ারকে রিপেয়ার করবে। অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে এই ময়শ্চারাইজারে যেন centella asiatica, ceramide, calamine, hyaluronic acid এগুলো আছে এমন কোনো ময়শ্চারাইজার আমাদেরকে বেছে নিতে হবে। এগুলো আমাদের স্কিন ব্যারিয়ারকে রিপেয়ার করবে এবং স্কিনকে সুদ এবং কামিং একটা এফেক্ট দেবে। যেহেতু সান এক্সপোজার এই ভিজিবল ভেইনসকে আরও বেশি ইনফ্লুয়েন্স করে, তো সান প্রোটেকশন কিন্তু মাস্ট। অবশ্যই আমাদেরকে সান প্রোটেকশন মেনটেন করতে হবে। আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, কোনো কারণে ভিজিবল ভেইনসের কারণে বা এই রগ দেখার কারণে যদি আমাদের স্কিনে জ্বালা পোড়া, ইরিটেশন, চুলকানির মতন সমস্যা হয়, তাহলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে ফার্দার ট্রিটমেন্ট নিতে হবে।